তোমাকে এই কথা কইছে, ওর সাথে আজকে আমি শেষ খেলা খেলবোই। আইজি মানুষ চেনে নাই।
তোমার ঘরক সামনতে ভালোবাসে মানুষ, পিছনের মধ্যে সাতবার করে গাইলায়, বুঝছিস? তোমার ঘরের নাম নিয়ে গরুর পোকা ফেলায় হে।
জুয়েল, জুয়েল, ছোট ভাই জুয়েল আছিস?
ভাই কে?
তোমার জোহা ভাই, একটু এদিকে আসো তো।
জোহা ভাই আসছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, দাঁড়ান। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি খবর?
আরে ভাই, কত আশা করিয়ে কালকে ইফতারের আয়োজন করছি, তুমি আসবে, কত মানুষ আসলো, তুমি নাই। তোমার ভাবি এটা নিয়ে খুব মন খারাপ। আমি তো তোমার ভাবি কইছি যে জুয়েল আসবি, কিন্তু তুমি তো আসলি না। ঘটনাটা কি না কও তো?
ভাই, আমি একটা অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম তো।
হ্যাঁ।
এই জন্য আর ওইদিকে যাওয়ার সময় হয় নাই আমার, বুঝছেন? এই জন্য আপনার বাসায় আমি যাইতে পারিনি ইফতার খাইতে।
না, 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 তুমি কিন্তু মিথ্যা কথা বলতেছো। মিথ্যা কথা বলার দরকার নেই। আমি তোমার আব্বুকে জিজ্ঞেস করছিলাম, তুমি তো আমার বাড়িত ইফতার করার জন্য বের হইছিলে, গেছিলেও, কিন্তু এখন বলতেছো যে অন্য কাজে ব্যস্ত ছিলে। আচ্ছা, তুমি তো রোজা আছো, রোজা আছো না? এই মিথ্যে বলার দরকার নাই, তুমি সত্য কথা বলো, ঘটনাটা কি?
দূর ভাই, চুপ থাকেন তো। আপনাকে একটু সম্মান দেখার দায়ে আমি একটু বললাম যে আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। আপনি যে সুদ খান, সেটা আপনি আমাকে কইছিলেন, আমি সুদখোরের বাড়িতে যাবো ইফতার করবে, এই জন্য আমি যাইনি। আপনি সুদ খান, এই জন্য আমি আপনার বাড়িতে আমি ইফতার খাওয়া যাইনি। নেন, এখন হয়েছে। আপনার কবার চাই নাই কথাটা, এখন জোর করে শুনলেন তো, ভালো লাগলো এখন।
আচ্ছা, এই যে আমি সুদ খাই, আমার বাড়িতে ইফতার করা যাবা না, এই কথাগুলো তোমাকে কেটা কইছে?
কইছি, যার কওয়ার দরকার তাই আমাকে কইছি, তা আপনার কওয়া লাগবে কি জন্য? আপনি যান।
না, না, একটু বলো, মানে আমিও একটু ক্লিয়ার হই, কেটা কইলো আমার বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্রমূলক কথা, কেটা কইলো?
আপনি সত্য করে বলেন তো, আপনি সুদ খান কি না? হ্যাঁ?
আশ্চর্য কথাবার্তা, যত বড় মুখ নাই তত বড় কথা বলতেছ, কিছু বলতেছি না তো। আসলে তোমাকে কেটা কইছে এই কথাটা বলো তো, যে আমি সুদ খাই? হ্যাঁ?
তাই বলছি, আমি বলতে পারবো না।
আরে তোমার বলা লাগবে, তুমি অনেকক্ষণ ধরে ফাল পাইতেছো, বলো কেটা বলছে?
দেখো তো কি কই এখন, মানে শোনাই লাগবে আপনার।
হ্যাঁ, অবশ্যই শোনা লাগবে। কেমন কথা হলো? তুমি যা তা বলবে আমার সম্বন্ধে, এটা তো আমি মানি নিতে পারি না।
তাহলে শোনেন, রুবেল ভাই আছে না, আমার রুবেল ভাই, উনি তো আমাকে ভুলটা ধরে দিল, আপনি সুদ খান। আমি সেই সুদখোরের বাড়িতে রোজা রাখি ইফতার খাবার গেছিলাম। তাই যদি আমাকে না বলতো, তাহলে আমি তো গেছিলাম আপনার বাড়ির সুদের টাকা ইফতার খাইতে। হ্যাঁ? বুঝলে এখন? যান।
মানে রুবেলে এইরকম করি কইছে?
হ্যাঁ, রুবেল ভাই আমাকে বলছে, যান।
হ্যাঁ, এর এত বড় সাহস রে, এর কি করা যায় তাহলে? না, এর সাথে দেখা করা খুব জরুরি বাজি গেছি। তোমাকে এই কথা কইছে, ওর সাথে আজকে আমি শেষ খেলা খেলবোই। এই মানুষ চেনে নাই।
এত ঘাস হয়েছে সে কচু বাড়ির, হ্যাঁ, দুই দিন একদিন পর পর সে জমি নিবেন না।
আজকে দেখা পা আমাকে, ওর একদিন কি মোর একদিন। আমাকে নিয়ে তুই উল্টে পাল্টা কথা কইস, তোর এত বড় সাহস? হ্যাঁ, এ রুবেল,
এ কি হইছে?
কি হয় নাই হে, এদিকে আয়, আয় এদিকে আয়।
কি হইছে রে? যেভাবে ডাক দিলু মনে হয় কথা বেন, কি হইছে ক?
কি করে না?
দেখিস না কি করাম, কচু বাড়ি ঘাস দিয়ে ভরি গেছে।
না না, তেমন কিছু হয় নাই, ওই কিছু কথা আছিল তো, এই জন্য তোকে ডাক দিল। আচ্ছা, তোর সাথে মোর কোনো ঝামেলা আছে?
না।
আচ্ছা, জমি জামা নিয়ে নাই, টাকা পয়সা নিয়ে নাই, ছলপল নিয়ে ঝামেলা নাই, কোনো কিছু নিয়ে ঝামেলা নাই, আছে?
না।
আচ্ছা, ঝামেলা যদি না থাকে তাহলে তুই মোর পাছত এত ডাকছিস কেন? মোক সেটা না কথা।
আর কি তোর পাছত নাকছি হে? কি কবু ভালো করি কথা।
ও, বুঝিস নে, বুঝিস নে?
না।
মুই ইফতারের দাওয়াত দিছু জুয়েলক।
হ্যাঁ।
ওর ভাবি কত আশা, মোর বাড়িত যাবি, ওই ইফতার করবি, আর তাক তুই কছিস মুই বলে সুদির টাকা দিয়ে ইফতার করছি। তাহলে এটা কি ঝামেলা বাজে দিলু না? হ্যাঁ।
ঝামেলার কি আছে? যেটা সত্য সেটাই করছি। বাদ দিবের পাইস না সুদ খাওয়া। একটা রমজান মাস চলি গেল, হ্যাঁ, এই রমজান মাসে ওই সুদ খাওয়া বাদ দিয়ে যদি নামাজ কালাম পড়লু হয়, রোজা করলু হয়, আল্লাহর ইবাদত করলু হয়, মানুষ তো ভালোবাসলে হয়, তখন আর ওই সুদেরও নামটা থাকলো না হয়। যেটা খাস সেটাই কইছ, বানে কম নাই, মিছে কথা কম নাই, যেটা সত্য সেটাই কইছ। সমস্যাটা কি?
আচ্ছা, এই যে কথাটা যে কলু, এটা ঠিক আছে, এটা আমি মানি নিলাম। তা এটা তো কখনো তুই মোক নিয়ে বসিয়ে আলোচনা করিস নি। করছুলু? তুই মোর দাওয়াতি লোকগুলোকে এই কথাগুলো কওয়ার দরকার আছে, তুই ক। মোর একটা কি সম্মান আছে না? আছে নে নাই ক?
সুদের আরো সম্মান, এত সম্মান চিন্তা করি সুদ খাওয়া বাদ দিবার পাইস না। এ তোমার ঘরক সামনতে ভালোবাসে মানুষ, পিছনের মধ্যে সাতবার করে গাইলে, বুঝছিস? তোমার ঘরের নাম নিয়ে গরুর পোকা ফেলায় হে, আরো সম্মান মারাছি। অত সম্মানের চিন্তা করি বাদ দে, বাদ দে, সুদ খাওয়া বাদ দে, সম্মান পাবো, বুঝছিস? তখন আর মানুষ ওই যে যদি মুই কম যে জোহার ভাই যান না, মোর কথা শুনবেন নয়, মানুষ তখন মনে করবে মুই ছাগল, বুঝছিস? এটা বাদ দে, বাদ দিয়ে ভালো হ। যে কয়টা রোজা আছে 10টা রোজা কর, নামাজ কালাম পড়, আল্লাহর কাছে তওবা কর, মাপ চা। এই রমজান পাবো কি না পাবো তারও তো গ্যারান্টি নাই, আছে গ্যারান্টি? ওই জন্যে ভালো হয়ে যা, বুঝছিস? মুই কি কোনো মাইসক এটা চিন্তা করিস না, যেগুলো কথা কইছে ওগুলো তো সত্যই, ওগুলো কি মিশা? হ্যাঁ, তুই সুদ খাইস সেটা কি মিথ্যে কথাই হে? সুদ খাইস জানে না, বাজারের লোক জানে না, গ্রামের লোক জানে না, কেমন করে সুদের টাকা আদায় করি? ওটা ওর সম্মান যায় না, বাদ দে, বুঝছিস? বাদ দিয়ে ভালো হ।
আচ্ছা ঠিক আছে, যা। যে নিয়ত করি আসছুনু সেটা তো হইল না। তোর কাছ থেকে অত বড় জ্ঞান নেওয়া অনেক বেনায়, বুঝিস নাই? আল্লাহ মোক জ্ঞান শক্তি অনেক দিছি। যা, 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 যা।
জ্ঞান, সুদরু লোকে জ্ঞান বোঝে, বোঝে টাকা, টাকা।
শালা, জ্ঞান দিবে ধরছি আমার। কথাগুলো ফির খারাপ কয় নাই, যা কইছে ভালোই কইছে। মানুষক যতই সুদির টাকা দেই, যতই উপকার হোক, যতই আমি সুদির টাকা দেই, মানুষ সুদেরও গাইল পারে পিছন থাকি, এটা আমি জানো। যা, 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 পরে হবি, যা।